আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবারও আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা মূলত লাভবার্ড পাখির উপরে করব। যদিও লাভবার্ড পাখির উপরে করব, তবে আমাদের কাছে কিছু হাই মিউটেশনের কালেকশনের কিছু ককাটেল পাখি এসেছে, যেগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা দেখতে পারতেছেন সব কিন্তু এই যে ক্রিম ফেস, তারপর V pied, V pied, V pied cream face, অনেক ককাটেল আমাদের কাছে রয়েছে। এবং আমাদের কুনুর পাখি কিন্তু একবারে শেষের কাছাকাছি, আর মাত্র তিনটা পেয়ার আমাদের কাছে রয়েছে। এই একটা পেয়ার, এই একটা পেয়ার আর এই একটা পেয়ার, এই তিনটা পেয়ার আমাদের কাছে কুনুর রয়েছে। সব কুনুর আমাদের সোল্ড আউট। আর এখন যারা কুনুর নিতে চাচ্ছেন ছয় হাজার টাকা করে পেয়ার পড়বে। ককাটেলগুলো আপনারা দেখতে পারতেছেন, খুবই সুন্দর হাই মিউটেশনের ককাটেলগুলো। আর ককাটেলের এবার আমাদের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, কারণ ককাটেল আমরা একটা পুরো একটা আস্ত ফার্ম কিনে নিয়ে আসছি। যদি কেউ যদি দেখতে চান ওটা ভিডিওর মাধ্যমে আমরা দিয়ে দিতে পারবো, কোনোটা ডিম সহ, কোনোটা বাচ্চা সহ। আমরা নেক্সট ভিডিও অবশ্যই কোকাটেলের উপরে করব। তো যাই হোক, আমরা আজকে প্রথমেই শুরু করব আমাদের যে ইউইং অপালাইন একটা জোড়া লাভবার্ড রয়েছে। যদিও লাভবার্ডের কালেকশন আমাদের অনেক কমে গেছে, আমরা এখন অ্যাভেলেবেল কোকা লাভবার্ড। তো এখানে যে গ্রিন ইউইং অপালাইনের জোড়াটা আপনারা দেখতে পারতেছেন, এই জোড়াটা পড়বে মাত্র আট হাজার টাকা। যারা নিতে চান দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো পাশাপাশি এক পেয়ার গ্রিন অপালাইন রয়েছে আমাদের, এই যে দেখতে পারতেছেন গ্রিন অপালাইনের একটা পেয়ার, আমি সাইড থেকে দেখাচ্ছি। এটা যারা নিতে চান এটা সাত হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। তারপর এখানে ব্লু অপালাইন রয়েছে, ব্লু হোয়াইট হেডেড অপালাইন। আসলে কোকাটেলগুলো একটু দাপড়াচ্ছে, কারণ হলো এগুলো আমরা প্রত্যেকটা পাখি কোনোটা ডিম থেকে কোনোটা বেবি থেকে উঠাই নিয়ে আসছি, যার কারণে ওরা একটু ভয় পাচ্ছে। এর আগে যে নতুন জায়গায় আসছে তো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর একটা pair blue white headed opaline রয়েছে, এগুলো আমরা নয় হাজার টাকা করে পেয়ার চাচ্ছি আলোচনা সাপেক্ষে। ব্লু বললে ভুল হবে, এটা ভায়োলেট, ভায়োলেট ইউইং অপালাইন রয়েছে, এটা বারো হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। তবে এগুলা আসলে মিউটেশনের কারণে অনেক সময় দাম কম বেশি হয়। যেমন এইখানে এক পেয়ার আপনার অপালাইন রয়েছে, green opaline, green Fischer opaline, এই পেয়ারটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
এইখানে পারব্লু ফিশার অপালাইনের একটা পেয়ার রয়েছে, একটা ক্রিমিনোর মধ্যে আর একটা ব্লুর মধ্যে, টার্কুইজ ব্লু। এই পেয়ারটা ডিএনএ করা, মেল ফিমেল দুইটাই আপনারা দেখতে পারতেছেন। এই পাখিটার প্রাইস পড়বে দশ হাজার টাকা। আসলে এখানে রেড হেড অপালাইনের একটা পেয়ার ছিল, মানে ফিমেলটা গ্রিন ছিল, এটা মেল পাখিটা। ফিমেলটা আসলে কোনোভাবে বের হয়ে গেছে খাঁচা থেকে, খুঁজে পাওয়া যাচ্ছে না। তো নেট দেওয়ার পরেও নেটের ভিতর দিয়ে বের হয়ে গেছে। তো মেলটা যদি কেউ নিতে চান মাত্র দুই হাজার টাকা রাখা যাবে। ভিউয়ার্স, আগে যেটা দেখাইছিলাম ওটা ভায়োলেট হোয়াইট হেড অপালাইন ছিল, এই যে এটা হলো ব্লু হোয়াইট হেড অপালাইন। এই পেয়ারটা চাওয়া হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। তারপর আসি, এখানে একটা পেয়ার রয়েছে, একটা ব্লু ফিশার কোবাল ব্লু আর একটা স্যাভেল হেড। এই পেয়ারটা পড়বে সাড়ে চার হাজার টাকা আলোচনা সাপেক্ষে। এখানে আরেকটা pair violet white headed opaline রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ডাবল ভায়োলেট, মাশাআল্লাহ খুব সুন্দর কালার পাখি দুইটা, এখন ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এটা দশ হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এগুলো তো আমাদের কোকাটেল ভি পাইট রয়েছে, ভি পাইট ডট পাইট দেখতে পাচ্ছেন। যারা ভালো মার্কিং এর কোকাটেল কিনতে চান তারা পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই কোকাটেলের ভিডিও আসবে। ভায়োলেট পাইড একটা ফিমেল রয়েছে, রানিং ফিমেল, এটা আমাদের কাছে অনেক দিন যাবত আছে, দেখতে পাচ্ছেন। পঁচিশশো টাকা পড়বে, যারা নিতে চান যোগাযোগ করবেন, অ্যাডাল্ট ফিমেল। এবার আসি ইউইং এর আরেকটা পেয়ার আমাদের কাছে রয়েছে, দেখতে পারতেছেন, দুইটাই ব্লু সিরিজের পাখি। আগেরটা আগেরটা ভায়োলেট ছিল, এটা দুইটাই ব্লু। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে এখন ক্লিয়ার দেখা যাচ্ছে, দশ হাজার টাকা পড়বে আলোচনা সাপেক্ষে। এইখানেও ব্লু হোয়াইট হেড অপালাইন রয়েছে, এই দুইটা পাখিতেও হালকা মাস্কিং আছে। এই পাখিটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। তারপর আসি এখানে ব্লু মাস্ক যেটাকে বলে, আমরা যেটাকে মাস্ক বুঝি, এই যে একটা হাফ মার্কস একটা ফুল মার্কস, এই যে ক্লিয়ার দেখাচ্ছি, কোবাল ব্লু যেটাকে বলে। এই পেয়ারটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। এবার আসি আমাদের কাছে খুবই সুন্দর ভালো মিউটেশনের দুইটা জোড়া লাভবার্ড রয়েছে। এর মধ্যে একটা জোড়া আপনারা দেখতে পারতেছেন ভায়োলেট ইউইং পারব্লু, দুইটাই ভায়োলেট। আমি সাইড থেকে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে টোটাল চারটা পাখি আছে, দুইটা পাখি কিন্তু ভায়োলেট ইউইং রয়েছে, দুইটার বডির কালার ভায়োলেট, কিন্তু অপালাইন না, অপালাইন হইলে এটা আরও অনেক বেশি হাই মিউটেশন হইতো। তো ভায়োলেট দুইটার দাম পড়বে দশ হাজার টাকা। আর যেই দুইটা মুভ একবারে সোজাসুজি বসে আছে, একটার মাথার উপরে একটা, মুভ দুইটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার এবং দশ হাজার। ভায়োলেট দুইটা দশ হাজার, মার্কস দুইটা সাড়ে ছয় হাজার। যারা নিতে চান যোগাযোগ করবেন, দুইটা দুইটা পেয়ার আছে পুরো ফুল গ্যারান্টি সহকারে। তারপর আসি এখানে পারবুলুর একটা পেয়ার আপনারা দেখতে পারতেছেন, পারবুলু ইউইং অপালাইন, তবে একটু মাস্কিং আছে। এই পেয়ারটা পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা ভালো মিউটেশনের পাখি নিয়ে কাজ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই মাস্কিং এত দাম কেন, এগুলা ক্লিয়ার হেড আরও বেশি দাম, ক্লিয়ার হেড প্রায় পনেরো হাজার টাকা পার পিস পড়ে, তিরিশ হাজারের মতো পেয়ার হয়ে থাকে। আর পারবুলুর খুব সুন্দর একটা মিউটেশন, এটা পারবুলু ইউইং অপালাইন বলে দুইটাকেই, এই যে দেখতে পারতেছেন, যদিও বয়স একটু কম। গ্রিন ফিশার অপালাইনের একটা পেয়ার রয়েছে, এটা সাত হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এখানে গ্রিন ইউইং অপালাইন আরেকটা পেয়ার, সরি এখানে ব্লু অপালাইন আরেকটা পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা ভায়োলেট সিরিজের পাখি, আমি দেখাচ্ছি, একটা মুভ একটা ভায়োলেট। আর এই পেয়ারটার প্রাইস চাওয়া হচ্ছে এগারো হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন দ্রুত, ফুরিয়ে যাওয়ার আগেই। তারপর আসি এখানে একটা পেয়ার রয়েছে, এই যে এইটা, এটাও ব্লু হোয়াইট হেড অপালাইন, এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে ব্লু হোয়াইট হেড অপালাইন। এই পেয়ারটার প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা। আর এইখানে একটা পেয়ার রয়েছে, এই দুইটা ব্লু মাস্ক আর একটা ভায়োলেট ফিশার, এইটা সাড়ে চার হাজার টাকা পড়বে আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপর এখানে একটা পেয়ার রয়েছে, এই যে দেখতে পারতেছেন, একটা টার্কোয়েজ ব্লু ইউইং অপালাইন আর একটা ভায়োলেট ইউইং অপালাইন, এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে। সামনে একটা যেটা বসে আছে ভায়োলেট, আর একটু ক্লিয়ার দেখাচ্ছি, দুইটা পাখি অনেক বেশি চঞ্চল, খাঁচাটা একটু বড় দেওয়ার কারণে উড়াউড়িটা একটু বেশি করতেছে। ওই যে ভায়োলেটের সাথে ব্লু, ডান পাশেরটা ব্লু, বাম পাশেরটা ভায়োলেট। এই পেয়ারটাও এগারো হাজার টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন, তবে সামনে থেকে এসে পাখি দেখে নিতে পারবেন। আমাদের এখানে পাখি কালেকশন করার দুইটা সিস্টেম রয়েছে। একটা হলো আপনারা লোকেশনে এসে দেখে নিতে পারেন, দেখে ফুল ক্যাশ টাকা দিয়ে নিয়ে যাবেন। আমাদের লোকেশন মোহাম্মদপুর আদাবর সতেরো নং রোড। আরেকটা সিস্টেমে আপনারা কালেকশন করতে পারেন, সেটা হলো আমাদেরকে ফুল পেমেন্ট করে দিতে হবে। ঢাকার বাইরে আমরা যে কোনো জায়গায়, ঢাকার মধ্যে তিনশো, ঢাকার বাইরে ছয়শো টাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি। এখানে আরও দুইটা ভায়োলেট রয়েছে, ভায়োলেট সিরিজের পাখি, এই যে দেখতে পারতেছেন। এই দুইটাও দশ হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এইখানেও কিছু পাখি রয়েছে আমাদের কাছে। এখানে অ্যালবিনো আর লুটিনো মিলে একটা পেয়ার রয়েছে। লুটিনো ফিশারটা মেল, অ্যালবিনো ফিশারটা ফিমেল। এই পেয়ারটার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা। দুইটাই রেড আই এবং একটা পারবুলুর সাথে একটা মুভ ফিশার রয়েছে। এই পেয়ারটা পড়বে সাত হাজার টাকা। দুইটাই আলোচনা সাপেক্ষে রয়েছে। যাই হোক, আমাদের কাছে তো আমরা দেখাইলাম আরও হিউজ পরিমাণ ককাটেল এবং কনুর পাখির কালেকশন রয়েছে। আমরা আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।